আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুফাজ্জল হোসেন খান আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরা সতেরো নম্বর সেক্টর I block, সতেরো নম্বর সেক্টর I block. এই যে দেখছেন আপনারা, এটা হলো এইচ ব্লক ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, আর এটা হলো শান্ত মরিয়ম ইউনিভার্সিটি, পাশে হলো বিজিএমইএ ভবন, বিজিএমইএ ভবন, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্ত মরিয়ম। আর এটা হলো লেক, লেকের উপরে হলো ব্রিজ। এই লেকটা সোজা চলে গেছে উত্তরা বারো নম্বর সেক্টর, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ের দিকে চলে গেছে সোজা। পনেরো নম্বর সেক্টর হয়ে সোজা চলে গেছে উত্তরা বারো নম্বর সেক্টর। এই লেকটা, এই লেকের সাথেই আমরা একটা প্লট দেখব, তিন কাঠার ষাট ফিট তিরিশ ফিট কর্নার। এই লেকের পাশে যে এটা হলো ষাট ফিট রাস্তা, এটা যেটা দেখছেন আপনারা বাগান টাগান লাগানো, এটা অ্যাকচুয়ালি ষাট ফিট রাস্তা এবং এটা ওয়াকওয়ে, লেকের পাশের ওয়াকওয়ে। এটা আপাতত ওই পর্যাপ্ত পরিমাণে বাড়িঘর হয় নাই বইলা এই জায়গাটা এখন ওই মানে টেম্পোরারি গাছ টাছ লাগাই রাখছে আর কি, মানে গ্রিন জোন আর কি। যতটুকু রাস্তা যাবে ষাট ফিট, তারপরে যেটা থাকবে এটা হলো ওয়াকওয়ে গ্রিন জোন, মানে গাছ টাছ লাগানো থাকবে আর কি, এইখানে আর কিছু হবে না। আর এটা হলো একশো দশ ফিট রাস্তা, একশো দশ ফিট রাস্তা, কমার্শিয়াল রাস্তা। হ্যাঁ, এই যে আপনারা দেখছেন মেট্রো রেলের ব্রিজ, এটা হলো মেট্রো রেলের লাইন। আর এটা হলো সেন্টার স্টেশন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হলো মেট্রো রেলের সেন্টার স্টেশন, মানে এই যে বিল্ডিংগুলো কাজ কাজ চলমান যে বিল্ডিংটা, এটার পিছনে পিছনে দেখছেন আপনার ছাতির মতন একটা জিনিস দেখা যায় নীল, এটা হলো মেট্রো রেলের ছাদ, মানে স্টেশনের ছাদ, এটা হলো সেন্টার স্টেশন। আর এটার উল্টা পাশে হলো সব ডিপ্লোম্যাটিক জোন, এই জোনটা হলো টোটালি ডিপ্লোম্যাটিক জোন। এইখানে সব হাই রাইজ ব্লক হবে, হাই রাইজ বিল্ডিং সব, এই দিক দিয়ে সব পুরোটা হাই রাইজ বিল্ডিং হবে। এখানে কোনো তিন কাঠা পাঁচ কাঠার কোনো প্লট নাই, সব এক বিঘার উপরে এবং হাই রাইজ বিল্ডিং। তো প্লটটা ভিউয়ার্স ঠিক এই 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 লোকেশনটার অপোজিট সাইডে হলো এই প্লটটা, ষাট ফিট রাস্তা ঠিক অপোজিট সাইডে। এই একশো ফিট রাস্তার পাশে যে একটা প্লট আছে তিন কাঠার, এটা ঠিক একটা প্লট পরে আর কি। এই দেখছেন, এই যে এটা হলো রাস্তা, এটাও অ্যাকচুয়ালি ষাট ফিট রাস্তা। এটা রাস্তাটা এই যে আপাতত মনে করেন এই নার্সারি টার্সারি এগুলো অবৈধ, অবশ্য এগুলো অবৈধভাবে ই করে রাখছে। তো এই প্লট যারা আছে, মনে করেন এই প্লটটা যারা আছে, এই প্লটটা যারা ই করবে, এই প্লটগুলো যখন বাড়ি ঘর করবে তখন এগুলো নার্সারি মার্সারি যা আছে সব চলে যাবে, এগুলো উঠিয়ে দেবে রাজউক। এগুলো মনে করেন একটা অ্যাপ্লিকেশন করার সাথে সাথে এগুলো সব খালি করে দিতে বাধ্য, খালি করে দেবে। এটা হলো লেকটা। তো এটা লেকটা, এই প্লটটা হলো আপনার লেক এবং ষাট ফিট রাস্তা, মানে ষাট ফিট তিরিশ feet corner plus lake, even এই যে একশো ফিট রাস্তা, আর ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, বিজিএমএ, শান্ত মরিয়ম সব এইখানে। আর ওই পাশে দেখেন প্রচুর আবাসিক আবাসন আছে, প্রচুর প্রচুর পরিমাণে বিল্ডিং আছে, ঘনবসতিপূর্ণ এরিয়া, প্লটের সাথেই বিল্ডিংয়ের কাজ চলমান, metro station, location overall hundred percent good.
Hundred percent good. তো ভিউয়ার্স, আমরা প্লটে যাচ্ছি। প্লটটা অবশ্য বাউন্ডারি করা, হ্যাঁ, এটা চতুর্দিকে বাউন্ডারি করা। এই যে দেখেন ভিউয়ার্স, এই একটা প্লট আর এই একটা প্লট, এই যে বাউন্ডারি করা প্লটটাই আমরা দেখব। এটা সামনে ষাট ফিট রাস্তা, এই যে এটা ষাট ফিট রাস্তা, আরও অনেক অনেক ওই দিকে যাবে। ওই দেখেন ফুটপাতেরই করা, এই দেখেন এই যে ফুটপাতের মার্ক করা, এটা লেকের পারে, লেকের ফুটপাত। আর এটার সাইড দিয়ে যা আছে সব হলো রাস্তা। এবার যা সব হলো ষাট ফিট রাস্তার সাথে সম্পৃক্ত। প্লটের পাশেই অবশ্য বিল্ডিংয়ের কাজ চলতেছে। ভিউয়ার্স, এই যে দেখেন আরেকটা রাস্তা, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে কমার্শিয়াল রোডটা একশো দশ ফিট রোড, এই যে এটা তিরিশ ফিট রোড, এটা ষাট ফিট রোড। তার মানে তিরিশ ফিট ষাট ফিট কর্নার হলো এই প্লটটা। এই যে প্লটটা, এই প্লটটা টোটালি বাউন্ডারি করা। আর ওই যে দেখেন ইউনিভার্সিটি, ওই যে বিজিএমইএ ভবন, শান্তমরিয়ম আর ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। হ্যাঁ, তার মানে এইখান থেকে সব দেখা যায় আর কি। এখান থেকে সব, মানে এই এই সাইডটা থেকে দেখেন আপনি ভিউয়ার্স, আপনারা দেখেন এই প্লটটার অবস্থানটা এমন একটা জায়গায়, এইদিকে মানে পূর্ব দিকে টোটালি ফাঁকা, টোটালি ফাঁকা লেক এবং টোটালি ফাঁকা, মানে ইন ভিউটা টোটালি দেখার মতো আর কি। এবং যতদিন যেই যে যে থাকবে, যতদিন বেঁচে থাকবে, খুবই সুন্দর একটা ওয়েদার ফিল করবে এখানে। এটা চতুর্দিকে ডিমার্কেশন করা, চতুর্দিকে। এটা তিন কাঠার প্লট। তো ধন্যবাদ, সালামু আলাইকুম।